আপনি এখান থেকে মুছে দিয়ে কি করবেন? আমি আরাফাতের ময়দানে ছিলাম, ওখানে জিয়াউর রহমান লক্ষ লক্ষ গাছ লাগিয়েছে, নিম গাছ। ওটাকে এখন আর ওই দেশের মানুষ নিম গাছ বলে না, বলে জিয়া গাছ। হয়তো ওনার জীবনে থেকে আমি এই কাজটা পেয়েছি, জীবনে যদি আল্লাহ ওনার একটা কাজও পছন্দ না করে, হাজিদের আরাফাতের ময়দানে একটা শান্তির ব্যবস্থা। কি গরম জানেন ওই দেশে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস চলে। সেখানে একটা নিম গাছের ছায়া পেলে মানুষ মনে হয় আকাশ আমার মাথার উপরে নেমে এসেছে। এই যে লক্ষ লক্ষ হাজী সাহেবেরা আরাফাতের ময়দানে যেহেতু দোয়া কবুল হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে যদি দোয়া করে, আল্লাহ তুমি ওর জীবনের যা হয়েছে হয়েছে মাফ করে দাও, আল্লাহ মাফ করতে পারে না। কথা বলে না কেন? আমরাও দোয়া করছি, আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাত দিয়ে দাও, বলেন আমিন। বাংলার মানুষেরা যে কথাটা বলার জন্য এই যে মানুষের নাম পরিবর্তনের হিড়িক, এটা ইহুদি আর খ্রিস্টানদের। বাংলাদেশে এই কালচার চালু করেছিল সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা। কেন আপনি আল্লামা শফের নাম পাল্টিয়ে দিলেন? তেতুল হুজুর একটা নাম হলো, কথা বলেন এখন। নাম পাল্টিয়ে পাল্টিয়ে যাদের বিচার করে করে আব্দুল কাদের মোল্লা নাম পাল্টিয়ে দিয়েছেন। যেই ময়দানে দাঁড়িয়ে বিচার করেছিলেন ওই ময়দান আবার রেডি হয়ে গেছে। এতদিন যাদের বিচার করেছেন সোনা সাক্ষীর উপরে, এখন আপনার গণহত্যার জন্য বিচার হবে দেখা সাক্ষীতে। পৃথিবীতে যারা গণহত্যার সাথে জড়িত, আমি তাদের জীবনী পড়ে দেখেছি, এত ঘৃণিত করে আল্লাহ দুনিয়ায় তাদেরকে রেখেছে। হিটলার, চেঙ্গিস খান, এবার বলছেন না কেন? ওরা যদি গণহত্যার সাথে জড়িত হওয়ার কারণে ওদের আল্লাহ ঘৃণিত করে দেয়, নিন্দিত করে দেয়, এখন কি কেউ হিটলার ছেলের নাম রাখে? চেঙ্গিস খান? বলেন বলেন। আপনি যা করেছেন আপনার নাম সুন্দর হতে পারে, যোগের আবর্তনে কালের আবর্তনে দেখবেন সময় একদিন আসবে আপনার নামটাই গণহত্যার কারণে চেঙ্গিস খানের মতো, হিটলারের মতো ঘৃণিত হয়ে যাবে। যাদেরকে আপনি করেছিলেন তাদের নাম তো ঘৃণিত হয়নি, এখন তাদের নাম শুনলে মানুষ রহমতুল্লাহ আলাইহি পড়ে। পঞ্চাশ বছর পার হোক, আমরা যেহেতু এখানে আর একশো বছর পরে কেউ থাকবো না, নতুন প্রজন্ম এ জমি চাষ করবে, দেখবেন ওই জামানায় মানুষ এটাকে গালি হিসাবে ব্যবহার করবে, চেঙ্গিস খানের মতো। কথা বলেন না কেন? কারণ যারা জুলুম করে সবচাইতে বেশি আল্লাহ পাক তাদের দিকে তাকিয়ে থাকেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। সূরা ইব্রাহিম তেরো নম্বর পারা উনিশ নম্বর বারো নম্বর লাইনে বিয়াল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি মনে করেন যে জালেমদের কোনো খোঁজ আমি রাখি না? সবচাইতে বেশি খোঁজ খবর রাখি আমি জালেমদের। কাদের? এরা যারা জুলুম করেছিলেন এ জামানায়, বিশেষ করে সাড়ে পনেরো বছরের জুলুম মানুষ বলতে পারে না, আমি তো পারি না, কারণ আমি নিজে শিকার। কথা বলেন না। তিনটা বছর আমি কিচ্ছু জানি না এ বিষয়ে, কেন আমাকে এই জুলুমের শিকার করলেন? সবাই মাফ করে দিলেও আমার মামলার আয়ু থেকে শুরু করে একেবারে রক্তবতন যারা জড়িত, একটাকেও আমার ক্ষমা নেই। ক্ষমা করতে পারি, আমি যা করেছিলাম ওই কাজ আপনাকে করা লাগবে। তিন বছর ফাঁসির কন্টেন্ট ছেড়ে থাকবেন, আর তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে নিয়েছেন, ফেরত দেওয়া লাগবে। সেদিন মামলার আয়ু কল দিয়ে বছর বছর মাফ করে দিয়ে মাফ করে দিয়েছি, টাকা ফেরত দেন। টাকা ফেরত দেবেন না, মাফ করবেন মানে? শুধু আমি হামজা না, এরকম হাজার লক্ষ হামজা ভিকটিম আছে, যার কাছে যারা অপরাধ করেছেন তার কাছে যে আগে ওই টাকা ফেরত দেবেন, ক্ষতিপূরণ দিয়ে বলবেন আস্তাগফিরুল্লাহ। কথা বলেন না কেন? এখানে বহু মানুষ আমরা এমন আছি, এই সাড়ে পনেরো বছরে যে জায়গায় ওঠার দরকার আমি ওই পর্যন্ত উঠতে পারিনি। কথা বলেন না কেন? আমার ব্যবসা বাণিজ্য করতে দেননি, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আমার ঘরে থাকতে দেননি। পনেরোটা বছর অনেকে এমনও আছে যারা গাছতলায়, বাঁশতলায়, পানির বরজে, ধানের খেতে, ভুট্টা খেতে কাটিয়েছে। এত কষ্টের সাথে যারা জড়িত, আর আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ মাফ করে দেবেন, ইয়ার কি নাকি? আমি শুধু শিক্ষা নেওয়ার জন্য দু একটা জায়গায় এগুলো বলেছি যে আমাকে এই কষ্টটা দেওয়া হয়েছিল রিমান্ডে, মাটির নিচে নিয়ে জেলখানার কন্ডেম সেলে ফাঁসির। অনেক শয়তান এখন শুনছে, বলছে হ্যাঁ জেল খেটেছে তাই কি কথা বলা লাগবে? শয়তান তোমারা যদি দশ দিন টাঙিয়ে রাখতো তখন বুঝতে কত অসহায় থাকে ওখানে মানুষ, জানেন আপনি?
কি করেছেন ইসলামের জন্য, আপনার কি অবদান আছে বলেন তো দেখি। কেউ আট বছর, কেউ দশ বছর, কেউ চোদ্দ বছর পড়ে আছে দুনিয়া, কেউ জানে না কি কষ্ট স্বীকার করেছে। এক একটা মানুষ একটা দিন যায় মনে হচ্ছে দুই বছরের সমান। কেউ নেই আপনার আশপাশে, চব্বিশ ঘন্টা এতটুকু জায়গায় তালা মারা বসে থাকবেন, কতটুকু সময় পারবেন বলেন? ফখরুল ভাইয়ের কথা শুনছিলাম, উনি আমার কন্টেন্ট ছেলে, আমার ছেলে ছিল। হামজা তোমার সাথে কি করেছে আমি জানি না, আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া ছিল ছোট ছোট, ওর সাথে হাত লাগিয়ে তালা লাগিয়ে দিয়েছে। আরে ভাই দুই পাঁচ মিনিট পরে খুলে দে না, বছরের পর বছর দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়েছে, তো পচা পারলে খানা করে ফেলে দেন। দুপুরে এক মুঠ ভাত দিয়েছে, তার মনে হচ্ছে মাখিয়ে দিয়েছে। কয়দিন আপনি পারবেন, কয় সপ্তাহ পারবেন? আট বছর, দশ বছর, চোদ্দ বছরের লোক পেয়েছি আমি। এত বড় বড় লোক হয়ে গেছে, ওরা দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে ভাবে লিখে রেখেছে ভাঙা ভাঙা করে। ভাই যদি কেউ বাইরে যেতে পারে এই নাম্বারটা একটু জানাবে যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত অনেকে জানে সাফাই গায়ের বলে কি হয়েছে যে ওনার পালানো লাগলো, কি হয়েছে আপনার সাথে তো হয়নি, আপনি টের পাবেন না। এই লোকটা জিজ্ঞাসা করেন, যাদের সাথে হয়েছে তারা যদি বলে যে আমি মাফ করে দিলাম, আমার কোনো দায় নেই, তা আমারটা হবে না, আমার টাকা ফেরত দেওয়া লাগবে। আর আমার মতো তিন বছর ফাঁসির কন্টেন্ট ছেলে বিনা কারণে পড়ে থাকা লাগবে, তাও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে। এমনি দুঃখে বলছি না, আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার কাছে আসে না, আমার চেনেও না। কি করেছিলাম আমি, তার আমি সাত মাস রেখে গেছি, এখন তার বয়স সাড়ে চার বছর। মনে করে এরকম হামজার মতো বহু হুজুর আমাদের বাড়িতে দেখা করতে আসে, এ মনে হয় ওরকম একটা হুজুর। যেদিন আমি জেল থেকে বাড়িতে আসলাম, নিজে এসে আমার বলছে হুজুর চলেন আমাদের বাড়িতে চলেন। আমি যখন বাবা ও জানে না, মনে করছে আর একটা হুজুর। ফেসবুকে যারা উল্টা পাল্টা কথা ছড়ান আমার নামে, বাস্তবতা বুঝে ছড়াবেন। কি ঝড় গেছে আমার এই ছোট জীবনের উপর, আপনি টের পাচ্ছেন। আমি আল্লাহর জন্য সব সহ্য করেছি, মাফ করে দিয়েছি, কিন্তু আমার টাকার বিষয়টা আমি মাফ করবো না। টাকা আমার ফেরত দেওয়া লাগবে, তারপর এটা আমার নিজের টাকা, আমার বাবার টাকা।
নামের হিড়িক যারা চালিয়েছিলেন এতদিন, কি হচ্ছে আপনাদের নাম এখন? কি হয়েছে ওই জায়গাগুলোর নাম দেখেন, প্রত্যেকটা জায়গা থেকে জনগণ ওই সাইনবোর্ড লাগিয়ে টাঙিয়ে ফেলে দিয়ে জেলার নাম লিখে দিচ্ছে। কুষ্টিয়ায় ওখানে একটা বানিয়েছিল ব্রিজ, নাম দিয়েছিল, এখন জনগণ ওটা উল্টিয়ে লিখে দিয়েছে কুষ্টিয়া ব্রিজ। কি হলো আপনার এই নাম দিয়ে? এই নামের হিড়িক যেন সামনে আর কেউ পরিবর্তন করার হিড়িক তৈরি না করেন, তাহলে আপনার পাঁচ বছরের পরে নামটা কিন্তু পরিত্যক্ত হয়ে যাবে। কোরআনে কারিমে আল্লাহ এটা খাবিয়াতান দিয়েছেন, আমি উজাড় করে দেব, পরিত্যক্ত বানিয়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে থেকে সম্মান আর মর্যাদা যদি কেউ পেতে চায়, ঈমান আনা লাগবে শিরিক মুক্ত। কথা বুঝতেছেন? ঈমান আনা লাগবে শিরিক মুক্ত। প্রশ্ন আসতে পারে আমাদের শিরিক মুক্ত ঈমান না, আমাদের এরকম ঈমান আবু জেহেল ছিল কি বানিয়ে বলছি? এই যে আলেম বসে আছে মাদ্রাসার মহাতামিম, সূরা আনকাবুতের ভেতরে আছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ ফাআন্না তুফাকুন। রব্বুল আলামিন বলেন, হে নবী, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন চন্দ্র সূর্য কে বানিয়েছে, লা ইয়াকুলুন্না আল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। এগুলো কে বানিয়েছে? ওরা গ্যারান্টি দিয়ে বলবে আবু জেহেল যে আল্লাহ বানিয়েছে। ও কাবা শরীফের সভাপতি ছিল, আপনি তো সিরাজগঞ্জ মসজিদের সভাপতি, সিরাজগঞ্জ গোল চত্বরের মসজিদের সভাপতি হয়ে আপনি বগল বাজাচ্ছেন যে আমি জান্নাতে যাব না, যাবে কে? আপনি যদি এরকম ঈমান নিয়ে জান্নাতের আশা করে বসে থাকেন, যে আবু জেহেল কি দোষ করেছিল? অত সিরাজগঞ্জের মসজিদের সভাপতি নাও ছিল কোন মসজিদের? কাবার। এমনকি যেদিন বদরের ময়দানে যাবে ওই দিন কাবার গেলাম ধরে কেঁদে কেঁদে বলছিল, কাবার মালিক তুমি আসো, আমি জানি আমি মোহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিয়ে দিও। ওর দোয়া ফাঁকা কবুল হয়ে গেছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না, সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে বিজয় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মূল কথা এই, আমরা যদি সত্যি ঈমান আনতে পারি, ঈমানটা শিরিক মুক্ত হওয়া লাগবে। শিরিক আমি এক কথায় বলছি, আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক।
বুঝেছেন কিনা বলেন, না বললে আমি আবার রিপিট করব। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক। শিরিক যে করে সে মুশরিক। কথা বলো। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। এটা আমি বানালাম। সূরা আরাফের ভেতরে আছে চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। যেহেতু এই জমিন বানিয়েছে আল্লাহ, এখানে হুকুম চলার কথা কার? সুতরাং এই জমিন আল্লাহর, এখানে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন দাঁড় করাতে চান তারা শিরিক করছেন। আর শিরিক যে করবে সে আরো জোরে। এটা বারবার বলছি কেন? কারণ এখন একটা মোক্ষম সময় চলছে। আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে যে এখন সংবিধান সংস্কারের কাজ চলছে, জানেন না? ছিয়ানব্বই ভাগ মুসলমানের সবাই যদি আমরা আওয়াজ করি, যারা দায়িত্বে আছেন, সংবিধান এখন হবে এই দেশে মুসলমানের দেশে কোরআন। কারণ সংবিধান মানে একটা সূরা কোরআনে আল্লাহ দিয়েছেন, ফুরকান। ফুরকান মানে সংবিধান, ফুরকান মানে কি? এখানে চুয়াত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। মুসলমানের দেশে যদি এই তিয়াত্তরটা ধারা দিয়ে সংবিধান তৈরি করা যায়, এই দিয়ে যদি দেশ চালানো যায়, এই দেশটা হয়ে যাবে মিনি জান্নাত। আর আমরা এটা চাই, এটা বলছে না কেন? এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, সংবিধান যখন সংস্কারের কাজ চলছে, পরিবর্তন পরিবর্তনের জন্য আলেমদেরকে আপনারা ডাকছেন, কিন্তু কথাটা মেনে নেন। এতদিন তো তিপ্পান্ন বছর দেখলেন বিভিন্ন নিয়ম নীতি, এখন একটু এইটা দেখেন না কেন? এই স্ব স্ব ধারা লাগবে না, শুধুমাত্র এই তিয়াত্তরটা ধারা একটু সংযোজন করে দেন, বাকি ধারা একটাও লাগবে না। আমি গ্যারান্টি দিলাম, একচল্লিশ সাল টার্গেট দিয়েছে ওরা, একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ দিনেই বাংলাদেশ রোল মডেল হয়ে যাবে। কারণ চুরি হবে না, ডাকাতি হবে না, জেনা নেই, ধর্ষণ নেই। এই তিয়াত্তরটা ধারা ভেতর আল্লাহ সব এগুলো প্রয়োগ করা দরকার। কারণ যিনি বানিয়েছেন তিনি জানেন যে ওর দুর্বলতা কোথায়, কথা বলে না কেন? এই জন্য আল্লাহ ঠিক ওইভাবে ওইভাবে করে আইনগুলো সেট করেছেন, একটাও নেই। এই জন্য আমরা নিরাপত্তা পাই না, স্বস্তিতে শান্তিতে নিশ্চিন্তে বাস করতে পারি না। অমান দাখালাহু কানা আমিনা। আল্লাহ পাক বলেন কাবার যে চত্বরটা আমি এটা কিন্তু নিরাপদ, নিরাপত্তা দিয়ে রেখে রেখেছি। কাবার যে এলাকাটা, এটা নিরাপত্তা দিয়েছে কে? কেন?
কারণ এই জায়গায় আল্লাহর বিধান চলে, এখানে কোনো শিরিক নেই। আপনি কাবার এলাকার ভেতরে শিরিক পাবেন না। কাবার বাইরে যান, সেখানে ছিনতাই আছে, মারামারি আছে, ঝগড়াঝাটি আছে, কিন্তু কাবার ভেতরে আমি দেখেছি এটা নিরাপদ জায়গা। আল্লাহ কোরআনে কারিমে সূরা আলে ইমরানের তিরানব্বই নম্বর আয়াতে জানিয়েছেন, ওমান দাখালাহু কানা আমিনা। এখন আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ? এই ঘুমাচ্ছে, বলেন বলেন, বাংলাদেশ কি কাবা শরীফ? কত দূরে এটা? সাড়ে ছয়শো কিলোমিটার দূরে কাবা থেকে। তাহলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি কাবার মতো নিরাপদ বানাতে চান, স্বস্তি শান্তি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে চান, অবশ্যই এখানে কিছু একটা করা লাগবে। কি সেটা? সূরা নাম বিরাশি নাম্বার আয়াত, সাত নাম্বার পারা, সতেরো নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনে আল্লাহ দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না। এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? যারা জুলুমকে মিশ্রণ করবে না ঈমানের সাথে, উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ যেন এভাবে দেখাচ্ছেন, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলো শান্তির হকদার। সুতরাং আল্লাহ শান্তি দেওয়ার মালিক, স্বস্তি দেওয়ার মালিক, নিরাপত্তা দেওয়ার মালিক। রব্বুল আলামিন সূরা কুরাইশ নাযিল করে গ্যারান্টি দিয়েছিলেন কুরাইশদেরকে, লিলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বলেন আল্লাহু আকবার। যদি এই ঘরের মালিকের ইবাদত করতে পারো, ক্ষুধা লাগলে খাবারের ব্যবস্থা আল্লাহ তোমাদের করে দেবে। আর যদি ভয় পাও, ভয়ের সময় নিরাপত্তা দেবে, স্বস্তি শান্তি ফিরিয়ে দেবে। আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল সত্যি যদি আমরা এখন নিরাপত্তা দিতে চাই, যেভাবে প্রতিবেশীরা আধা জল খেয়ে রেখেছে, নিরাপত্তা দিতে হলে ষড়যন্ত্র থেকে বাঁচা, শিরিক থেকে বাঁচাতে হবে, তাছাড়া সম্ভব না। আর আমরা চাই এই জন্যে এদেশ যেন শিরিক মুক্ত হয়। বহু চেষ্টা আমরা বিভিন্ন কায়দায় চালাচ্ছি, কিন্তু জাতি এত অজ্ঞ, বিশেষ করে মেয়েরা।
এই আবার শুনুন, আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক। শিরিক যারা করে তারা সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে, বিশ্বাস যারা করেন তারা কিন্তু শিরিক করছেন। আমি একটা উদাহরণ দিলাম না, আইন দিতে পারে আল্লাহ, আল্লাহর আইন বাদ দিয়ে আজ যারা অন্য আইন এখানে জারি করার চেষ্টায় আছেন, আপনি নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলেও আপনি মুশরিক। আশা করছি আপনি বুঝেছেন। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আপনাকে কোরআন শরীফ দিয়ে হবে না, বুখারী শরীফ দিয়ে হবে না, আপনার বাকারি শরীফ লাগবে। আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দিন, বলেন আমিন। এখানে ঈমান আনার পাশাপাশি জ্ঞান অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, দিন যত যাবে সৃষ্টি জগতের সামনে আমাদের মর্যাদা সম্মান আল্লাহ বাড়াতেই থাকবে। আল্লাহ যেন আমাদেরকে এটা দেখান, বলেন আমিন। কোরআনে কারীমের সূরা মুতাফফিফিন, এখান থেকে মাত্র তিন চারটা আয়াত আমরা তেলাওয়াত করেছি তাফসীর আকারে। আপনারা সেই মাঠের থেকে বসে আছেন তো আমি দেখতে পাচ্ছি অনেকে উঠাউঠি করছে, একটা পোশাক পায়খানার ব্যাপার আছে, আবার অনেকের বিড়ির নেশা আছে, বিড়ি খাওয়ার যাদের নেশা আছে মানুষগুলো তো উঠবে, এদেরকে আপনি ওয়াজ করে ঠেকাতে পারবেন না। সুতরাং যাদের পোশাক পায়খানা বিড়ি খাওয়ার খুব নেশা লেগেছে, আপনি খেয়ে আবার চলে আসবেন, একেবারে চলে যেন না, খেয়ে আবার চলে আসবেন, আসবেন তো ইনশাআল্লাহ। আমরা কোরআনে কারীমের সূরা মুতাফফিফিন, এই খুব ভালো করে শুনবেন, এটা একটা আমাদের সামাজিক জীবনের কাজ। আল্লাহ পাক বলেন মুতাফফিফিন মানে কি? যারা নেওয়ার সময় বেশি করে নেয় আর দেওয়ার সময় ওজন কম দেয়, এই মানুষগুলোর ধ্বংস কামনা করেছে আল্লাহ নিজে, বলেন নাউজুবিল্লাহ। আজ আমাদের পরিবার, সমাজ আর রাষ্ট্র এই ওজন কম বেশি এইটার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি যেমন বিশ্ববিদ্যালয়ে দেখেছি অনেক স্যার যারা আছে, যারা ডক্টর, বিভিন্ন ভার্সিটি থেকে যারা ডক্টরেট করে আসে, আল আজহার থেকে, মদিনা থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা জ্ঞান আহরণ করে আমাদেরকে যারা শিক্ষা দেয়, তারা কিন্তু নেওয়ার সময় বিভিন্ন জায়গা থেকে ভালোই নিয়েছিল, কিন্তু দেওয়ার সময় আর সঠিকভাবে দিতে চায় না। তখন বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে, তখনই অন্য বিশ্ববিদ্যালয়ে প্রাইভেটে যে ক্লাস করায়। আমি শুধু ভার্সিটির স্যারদের উদাহরণ দিলাম এই জন্যে, এটা প্রাইমারি থেকে শুরু করে একেবারে কলেজ পর্যন্ত সব জায়গায়, হাফিজি মাদ্রাসা থেকে একেবারে দাওরা মাদ্রাসা পর্যন্ত, ওয়ান থেকে কামেল পর্যন্ত প্রত্যেকটা জায়গার জন্য বলছি, শিক্ষক যারা আছেন নেওয়ার সময় যারা বেশি বেশি জ্ঞান অর্জন করেন, দেওয়ার সময় যারা সঠিকভাবে দিতে চান না ছাত্রদেরকে, তখন আবার প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে, আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। এক কথা বলছেন আল্লাহ সূরার শুরুতে এইটাই জানিয়েছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাবে ওই মানুষগুলো যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। আর সারাটা জীবন আমরা এই লাইনে আছি, নেওয়ার সময় কিন্তু এলেম, নেওয়ার সময় জ্ঞান, বিভিন্ন জায়গা থেকে যেভাবে হোক সংগ্রহ করি, কিন্তু ওইটা যখন বিতরণ করার সময় হয়, ডেলিভারি দেওয়ার সময় হয়, এটা তখন আর সঠিকভাবে আমরা দিতে চাই না, বিভিন্ন ক্রস কারণ দেখিয়ে।